বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এই রুমের টাইলসের হিসাব করব। প্রথমে রুমের স্কোয়ার ফুট বের করে নেব। বারো গুণ বারো একশো চুয়াল্লিশ। এই রুমটি হলো একশো চুয়াল্লিশ স্কোয়ার ফুট। আর আমরা টাইলস ব্যবহার করব ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। এবার টাইলস টাইলসের স্কোয়ার ফুট বের করে নেব। ষোলো গুণ ষোলো ভাগ একশো চুয়াল্লিশ সমান সমান একটি টাইলস হলো এক দশমিক সাতাত্তর স্কোয়ার ফুট। প্রতিটি টাইলস এক দশমিক সাতাত্তর স্কোয়ার ফুট। আমাদের রুম হলো একশো চুয়াল্লিশ স্কোয়ার ফুট ভাগ এক দশমিক সাতাত্তর স্কোয়ার ফুট টাইলস সমান সমান এই রুমটিতে টাইলস লাগবে একাশি পিস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।